হ্যালো সবাইকে, আজকে তোমার সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে pizza রেসিপি। আমরা বাড়িতে বানিয়েছিলাম পিৎজা, তো সেই রেসিপিটাই তোমার সাথে শেয়ার করছি। দেখো, প্রথমে এটাকে একটু গরম জলে চিনিটাকে গুলে তার মধ্যে দেওয়া হচ্ছে ইস্ট। ইস্টটাকে দেওয়ার পর একটু না নাড়িয়ে ওটাকে চাপা দিয়ে রাখতে হবে দশ মিনিটের মতো। দেন তারপরে আমরা এদিকে দেখো কফি হচ্ছে, আর এদিকে মাশরুম আর আমাদের রেড আর ইয়েলো বেল পেপার ছিল না, সেই কারণে আমরা ক্যাপসিকাম দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি। যেহেতু বাড়ির খাবার তো সেই কারণে একটু ঘরোয়া পদ্ধতিতে বানানো যাক। তো চলো গল্প করতে করতে এদিকে আমাদের মাশরুম কাটা কমপ্লিট, আর এখানে ক্যাপসিকামটাও কাটা হয়ে গেছে। এরপর দশ মিনিট হয়ে গেছে, ইস্টের মধ্যে যেটা ভেজানো ছিল ওর ওখানে দু দেড় কাপের মতো ময়দা দেওয়া হয়েছে। ময়দাটাকে ভালো করে চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে যতক্ষণ না ভালো করে মিশ্রণ হচ্ছে। তো ওটা রেডি হয়ে যাওয়ার পর মাইক্রো ওভেনে কিছুক্ষণের জন্য ওটাকে স্টিম হতে দেওয়া হয়েছে। তো ওটা হয়ে যাওয়ার পরে বের করে হাতের সাহায্যে এটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে ময়দা দিয়ে। তেল একটু ইউজ করিনি, তেল ইউজ করলে ওটা ভালো হতো না। তো আমাদের ডোটা রেডি করার পরে এইদিকে দেখো আমাদের থালার মধ্যে কি, থালার মধ্যে ওই ময়দাটাকে ভালো করে পিৎজা শেপে দেওয়া হচ্ছে। কি বিগ পিৎজাটা হয়েছিল! ঘরোয়া পদ্ধতি তো একটু বড় করে করা হয়েছে যাতে সবাই মানে ভালো করে খেতে পারি। তো এরপরে যেটা দেওয়া হচ্ছে পিৎজা সস। তো পিৎজা সসটা দেওয়ার পরে এটাকে ভালো করে চামচের সাহায্যে পুরো পুরোটা ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর ওইদিকে মাশরুম আর ক্যাপসিকামটাকে ভালো করে একটু একটুখানি সামান্য নুন দিয়ে মাখিয়ে রেখেছি। আর এর ওপরে দেখো চিজগুলোকে কেটে ডুমো ডুমো করে কেটে ওর উপরে ছড়িয়ে দিচ্ছি, যাতে চিজটা ভালো করে গলে গিয়ে মেল্ট হয়ে আরও খেতে টেস্টি হয়। তো এরপরে দেখো আমরা সাজানো কোটিংটাও শুরু করে দিয়েছে দাদা আর বৌদি মিলে। তো ক্যাপসিকাম আর মাশরুমগুলোকে ভালো করে সুন্দর করে কোটিং করে দিচ্ছে, একদম ভর্তি হয়ে গেছিলো। এইটা হচ্ছে দাদা আর বৌদি, দাদাই মেন সব কিছু প্রিপারেশান করেছে। এরপর যেটা হচ্ছে সুইট কর্ন, সুইট কর্নগুলোকেও সুন্দরভাবে দিয়ে দেওয়া হচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা তোমরা জানাবে বন্ধুরা। তো সুইট কর্নগুলোকে ভালো করে দেওয়ার পরে এরপর যেটা দেওয়া হবে সেটা হচ্ছে চিজ। তো চিজগুলোকে গ্রেট করে বৌদি দিয়ে দিচ্ছে, একদম ভর্তি করে দিয়ে দিয়েছে যাতে খেতে দারুণ হয়। আর খেতে জাস্ট ওয়াও, দারুণ হয়েছিল। তো আমাদের এটা দেয়া হয়ে গেল চিজটা। দেওয়ার পরে আমরা এটাকে মাইক্রো ওভেনে দিয়ে দিয়েছি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। তো কি দারুণভাবে বেক হয়েছে না বন্ধুরা? তো চলো আমাদের এটা ফাইনালি হয়ে গেছে, বের করে নেওয়া হচ্ছে। তবে একটা দুঃখের বিষয় কি জানো বন্ধুরা, আমাদের চিজটা একটুও গলেনি, চিজটা একদম ভাজে ছিল। তো সেই কারণে মানে খেতে দারুণ হয়েছিল, বাট চিজটার জন্য একটু ওই যে ভাবটা সেটা ঠিক আসে। আর এদিকে আমাদের মান্টু এখনও কফি খেয়েই যাচ্ছে। তো চিজ আমাদের তো পিৎজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপরে কাটাকুটির পর্বটাও হয়ে গেল। দেন আমরা এবার সবাই মিলে খাবার খাবো। তো খেয়ে কেমন হয়েছে রিভিউটা তোমার সাথে শেয়ার করছি, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।
ওয়াও,
নাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
Just looking like a wow.
Just looking like a wow.
তাই দেখে
শুধু এরম দেখা না, এরম এরম হচ্ছে কি, এরম এরম হচ্ছে কি, এরম এরম কর, এরম এরম কর।
Looking like a wow আর টেস্ট লাইক a, taste like কেমনটা সেটা বলো।
Just looking the wow.
Looking the wow R test the কি, টেস্টটা কেমন?
টেস্ট টেস্ট টেস্টটা ইয়াম্মি।
কোন কোনটা ও খাচ্ছে?
Yummy.
হেভি ফুলেছে কিন্তু
তোর ওইটা
না না তুমি টেস্ট করো।
ভেতরটা হেভি সফট হয়েছে, হেভি সফট হয়েছে,
ও আমার খাইয়ে দাও।
যা সবাই তুলে নিয়েছে, ফটো তুললো।
হোমমেড pizza
ও বাবা, এটা তুমি খাও।
made by দাদা।
পোস্টটা দাও দাও।
Just wow.
আর মানতে এখনো কফি খেয়ে যাচ্ছে।
হ্যাঁ সর সর,
কফি খেয়ে যাচ্ছি।
হাফই তুললো।
পিৎজা সব হাফ তোলা হয়ে গেছে, তুমি তখন কি পিৎজার ছবি তুলছো? অর্ধেক তো খাওয়াই পেটেই চলে
আমাদের
এদিক দিয়ে খাওয়া হয়ে গেছে,
গেল।
আমাদের এইটা ডিস্টার্ব হয়েছে,
তারপরে থালা।
কোনটা?
স্টিলের থালা দিলে হবে না।
ও
বাবা এটা তোমার।
ঠিক আছে, টাটা।